Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব এসএসসি জিডির বিগত বছরের প্রশ্ন। বিগত বছরের প্রশ্ন থেকে আজকে মেনলি দু হাজার একুশ সালের কিছু প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করব। এবং এই যে বিগত বছরের প্রশ্নের সিরিজের ভিডিও, এটা হলো আমার বাহান্ন নম্বর ভিডিও। ওকে, তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে গৌতম বুদ্ধ তার মহাপরিনির্বাণের আগে শেষ উপদেশ কোথায় দিয়েছিলেন? গৌতম বুদ্ধ তার মহাপরিনির্বাণের আগে শেষ উপদেশ কোথায় দিয়েছিলেন? এটা দিয়েছিলেন বৈশালী। বৈশালীতে তিনি তার শেষ উপদেশ দিয়েছিলেন, অপশন এ রাইট অ্যান্সার। এছাড়া যদি বলা হয় প্রথম উপদেশ কোথায় দিয়েছিলেন, সেক্ষেত্রে হবে সারনাথ। গৌতম বুদ্ধ তার প্রথম যে উপদেশ সেটা দিয়েছিলেন এই সারনাথে। লুম্বিনী হলো কপিলাবস্তুর লুম্বিনী উদ্যানে তিনি তা তিনি জন্মগ্রহণ করেন। জন্মগ্রহণ কোথায় করেছিলেন? লুম্বিনী উদ্যানে। কত সালে? পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে। ওকে, এছাড়া কুশীনগরে তিনি দেহত্যাগ করেন। কুশীনগর যেটা কুশীনগরে দেহত্যাগ করেন উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলার কুশীনগর। নেক্সট, নিম্নের মধ্যে কে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন? নিম্নের মধ্যে কে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন? তিনি হলেন ধর্মপাল। ধর্মপাল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন। ধর্মপালের যে সময়কাল সেটা হলো সাতশো সত্তর থেকে আটশো দশ, সাতশো সত্তর থেকে আটশো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি রাজত্ব করেন। এছাড়া গোপাল ছিলেন। গোপাল কে ছিলেন? গোপাল ছিলেন পাল বংশের প্রতিষ্ঠাতা। গোপাল পাল বংশের প্রতিষ্ঠাতা। কত থেকে কত? তিনি ছিলেন সাতশো পঞ্চাশ থেকে সাতশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত সিংহাসনে সিংহাসনে। ওকে, এছাড়া গোপাল বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন, বৌদ্ধ ধর্মের। ধর্মপাল বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় ছাড়াও তিনি নালন্দা যে বিশ্ববিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয়ের সংস্কার করেছিলেন। নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি করেছিলেন কুমারগুপ্ত, গুপ্ত বংশের শাসক কুমারগুপ্ত, কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে সংস্কার সেটা করেছিলেন ধর্মপাল। নেক্সট, তামলাডু উৎসব নিচের কোন উপজাতি দ্বারা পালিত হয়? তামলাডু উৎসব নিচের কোন উপজাতি দ্বারা পালিত হয়? এটি পালিত হয় মিসমি উপজাতি দ্বারা, অপশন বি রাইট আনসার। মিসমি উপজাতি দ্বারা তামলাডু উৎসব পালিত হয়। ভারতে ব্রিটিশ শাসনকালে নিম্নের কে রায়তারি প্রথা চালু করেন? ভারতে ব্রিটিশ শাসনকালে নিচের কে রায়তারি শাসন ব্যবস্থা চালু করেন? এটা চালু চালু করেছিলেন captain Alexander Read. Captain Alexander Read রায়তারি শাসন ব্যবস্থা চালু করেন। এবং এই যে রায়তারি শাসন ব্যবস্থা, এটা কোথায় প্রচলিত ছিল? এটা প্রচলিত ছিল বোম্বে, তারপর মাদ্রাজ, বোম্বে, মাদ্রাজ এগুলোতে তোমার রায়তারি শাসন ব্যবস্থা প্রচলিত ছিল।
কোন দেশ থেকে ভারতের সংবিধানের দ্বিকক্ষের ধারণা নেওয়া হয়েছে? কোন দেশ থেকে ভারতের সংবিধানের দ্বিকক্ষের যে ধারণা সেটা নেওয়া হয়েছিল? দেখো, দ্বিকক্ষের ধারণা নেওয়া হয়েছিল ব্রিটেনের সংবিধান থেকে, option A right answer, Britain. এছাড়া ব্রিটেনের সংবিধান থেকে যেমন নেওয়া হয়েছিল এক নাগরিকত্ব, এক নাগরিকত্ব নেওয়া হয়েছিল। তারপরে আইনের অনুশাসন, আইনের যে অনুশাসন সেটাও নেওয়া হয়েছিল ব্রিটেনের শাসন, ব্রিটেনের সংবিধান থেকে। তারপরে সংসদীয় ব্যবস্থা, সংসদীয় ব্যবস্থা ব্রিটেনের থেকে নেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। তারপরে ভোট ব্যবস্থা, ভোট যে ব্যবস্থা সেটাও কিন্তু নেওয়া হয়েছে ব্রিটেনের সংবিধান থেকে। এছাড়া বিধি নির্মাণ প্রক্রিয়া অর্থাৎ ল প্রসিডিওর, মানে ল মেকিং যে প্রসিডিওর, ল মেকিং যে প্রসিডিওর সেটাও নেওয়া হয়েছে ব্রিটেনের সংবিধান থেকে। কোন সালে প্রথম আন্তর্জাতিক মানব সংহতি দিবস পালিত হয়? কোন সালে প্রথম আন্তর্জাতিক মানব সংহতি দিবস পালিত হয়? এটা প্রথম পালিত হয়েছিল দু হাজার পাঁচ সাল, অপশন সি রাইট অ্যান্সার। দু হাজার পাঁচ সালে প্রথম মানব সংহতি দিবস পালিত হয়। আচ্ছা, এই মানব সংহতি দিবস, আন্তর্জাতিক যে মানব সংহতি দিবস, এটা কত, কোন দিনে পালন করা হয়, কোন দিন? সেটা হলো ডিসেম্বরের কুড়ি তারিখ, ডিসেম্বরের কুড়ি তারিখ। নেক্সট, আকবরের শাসনকালে কৃষিজমি কয় ভাগে ভাগ করা হয়েছিল? আকবরের শাসনকালে কৃষিজমিকে কয় ভাগে ভাগ করা হয়েছিল? দেখবো আকবরের শাসনকালে কৃষিজমিকে চার ভাগে ভাগ করা হয়েছিল, অপশন বি রাইট আনসার, চার ভাগে ভাগ করা হয়েছিল। সেগুলো কি কি? যেমন একটা হচ্ছে পোলজ, পোলজ, ওকে। দু নম্বরে হচ্ছে যেমন পরুটি, পরুটি, পরতি। তিন নম্বরে হচ্ছে চাচর, চাচর। চার নম্বরে হচ্ছে বাঞ্জার, বাঞ্জার। এই চার ভাগে কৃষি জমিকে ভাগ করা হয়েছিল, ওকে, চার ভাগে ভাগ করা হয়েছিল। এছাড়া আর একটা প্রশ্ন হয় যে আকবরের শাসনকালে যে তার যে সাম্রাজ্য সেটাকে কয়টি সুবাতে ভাগ করা হয়েছিল, কতগুলি সুবাতে ভাগ করা হয়েছিল? সেক্ষেত্রে হবে পনেরোটি সুবাতে ভাগ করা হয়েছিল, পনেরোটি সুবাতে ভাগ করা হয়েছিল আকবরের শাসন সাম্রাজ্যকে। আর ঔরঙ্গজেবের শাসন সাম্রাজ্যকে কুড়িটি সুবায় ভাগ করা হয়েছিল। নেক্সট, কুমিরের হৃৎপিণ্ড ড্যাশ প্রকোষ্ঠ বিশিষ্ট। কুমিরের যে হৃৎপিণ্ড সেটা ড্যাশ প্রকোষ্ঠ বিশিষ্ট, এটা চার প্রকোষ্ঠ বিশিষ্ট, অপশন ডি রাইট আনসার। চার প্রকোষ্ঠ বিশিষ্ট হলো কুমিরের হৃৎপিণ্ড। পুরুষ ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পনেরোর সেমিফাইনালে ভারত কোন দেশের কাছে হেরে গিয়েছিল? পুরুষ ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পনেরো এর সেমিফাইনালে ভারত কোন দেশের কাছে হেরে গেছিল? দেখো, ভারত সেমিফাইনালে কার কাছে হেরেছিল? অস্ট্রেলিয়ার কাছে হেরেছিল, option D right answer, Australia. এছাড়া ভারত এখনও পুরুষ ক্রিকেট যে বিশ্বকাপ, সেই বিশ্বকাপের ফাইনাল কতবার খেলেছে? সেক্ষেত্রে হবে চারবার ফাইনাল খেলেছে এখনও পর্যন্ত। একবার খেলেছিল উনিশশো তিরাশি সালে, সেখানে ভারত ক্রিকেট বিশ্বকাপের প্রথম যে বিশ্বকাপ সেটা জিতেছিল। তারপরে ফাইনালে উঠেছিল দু হাজার তিন সালে, দু হাজার তিন সালে ফাইনালে উঠেছিল কিন্তু অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়। এরপর দু হাজার এগারো সালে ফাইনালে ভারত শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপ জেতে। তাহলে উনিশশো তিরাশি সালে বিশ্বকাপ জিতেছিল আর দু হাজার এগারো সালে বিশ্বকাপ জিতেছিল। আর রিসেন্ট দু হাজার তেইশ সালে আবার অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়। তাহলে মোট চারবার ফাইনাল খেলেছে। নেক্সট, অক্সিজেনের উপস্থিতিতে ম্যাগনেসিয়াম জ্বললে শিখার রং কেমন হয়? অক্সিজেনের উপস্থিতিতে ম্যাগনেসিয়াম জ্বললে শিখার রং হয় সাদা। অপশন বি রাইট অ্যান্সার, সাদা। নেক্সট, গুরু পর্ব কোন শিখ গুরুর জন্মবার্ষিকী হিসাবে পালিত হয়? গুরু পর্ব কোন শিখ গুরুর জন্মবার্ষিকী হিসাবে পালিত হয়? এটা পালিত হয় গুরু নানকের জন্মবার্ষিকী হিসাবে। Option B right answer. Guru Nanak ছিলেন প্রথম শিখ গুরু এবং শিখ ধর্মের প্রতিষ্ঠাতা। এছাড়া গুরু অঙ্গদ ছিলেন দ্বিতীয় শিখ গুরু। দ্বিতীয় শিখ গুরু তিনি গুরুমুখী লিপির প্রচলন করেন। গুরুমুখী যে লিপি, গুরুমুখী লিপির প্রচলন করেছিলেন। গুরু অর্জুন দেব ছিলেন পঞ্চম শিখ গুরু, আদি গ্রন্থ রচনা করেন। গুরু দশম গুরু গোবিন্দ সিং ছিলেন দশম গুরু, তিনি খালসা পথ মানে প্রতিষ্ঠা করেন, খালসা খালসা বাহিনী গঠন করেন বা খালসা পন্থ, খালসা পন্থ। নেক্সট, নিচের কোন ভিটামিন অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে? নিচের কোন ভিটামিন অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে? এটা করে vitamin C. Vitamin C antioxidant হিসাবে কাজ করে। ভিটামিন সি এর যে রাসায়নিক নাম সেটা হলো ascorbic acid, ascorbic acid. Vitamin C এর অভাবজনিত একটা রোগ যেমন স্কারভি রোগ হয়, স্কারভি। জাতীয় লবণ সত্যাগ্রহ স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? জাতীয় লবণ সত্যাগ্রহ যে স্মৃতিসৌধ সেটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত গুজরাট, গুজরাটে অবস্থিত। অপশন এ রাইট অ্যান্সার, গুজরাটে অবস্থিত। ভারত প্রথমবারের মতো এশিয়ান গেমসে ফুটবলে স্বর্ণপদক জিতেছে। ভারত প্রথমবারের মতো এশিয়ান গেমসে ফুটবলে স্বর্ণপদক জিতেছে কোন সালে? এটা জিতেছে উনিশশো একান্ন সালের প্রথম Asian Games. Option C right answer, প্রথম এশিয়ান গেমস। প্রথম এশিয়ান গেমস যেটা হয়েছিল আমাদের ভারতের দিল্লিতে। এবং প্রথম এশিয়ান গেমসে কতগুলি দেশ অংশগ্রহণ করেছিল? এগারোটি দেশ অংশগ্রহণ করেছিল। পদক তালিকায় প্রথম ছিল কে? জাপান। দ্বিতীয় ছিল ভারত, আমাদের দেশ ভারত। নিম্নলিখিত কোন বছরে কলকাতায় ভারতীয় জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছিল? নিম্নলিখিত কোন বছরে কলকাতায় ভারতীয় যে জাদুঘর সেটা প্রতিষ্ঠিত হয়েছিল? এটা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো চোদ্দো। অপশন ডি রাইট অ্যান্সার, আঠারোশো চোদ্দো।
পেসমেকার মানব শরীরের কোন অঙ্গের সাথে সম্পর্কিত? পেসমেকার মানব শরীরের কোন অঙ্গের সাথে সম্পর্কিত? এটা হার্টের সাথে সম্পর্কিত। Heart, option A right answer, হার্টের সাথে সম্পর্কিত। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং কেরালা কোন ধরনের মাটি, কেরালায় কোন ধরনের মাটি কাজু জাতীয় কাজু জাতীয় ফসলের জন্য সবচেয়ে উপযুক্ত? এটা হলো লাল ল্যাটেরাইট মাটি, অপশন ডি রাইট অ্যান্সার, লাল ল্যাটেরাইট মাটি। পাভো ক্রিস্টেটাস সাধারণত ড্যাশ হিসাবে পরিচিত। পাভো ক্রিস্টেটাস এটা সাধারণত ড্যাশ হিসাবে পরিচিত, অর্থাৎ নিম্নের কার বিজ্ঞানসম্মত নাম হলো পাভো ক্রিস্টেটাস? এটা হলো ময়ূর, ময়ূর সাধারণত এই নামে পরিচিত। নেক্সট, ভারতের প্রথম তুলা কারখানা কোন শহরে স্থাপিত হয়েছিল? ভারতের প্রথম যে তুলা কারখানা সেটা নিম্নের কোন শহরে স্থাপিত হয়েছিল? এটা প্রথম স্থাপিত হয়েছিল Bombay, option C right answer, বোম্বেতে স্থাপিত হয়েছিল। কত সালে যদি বলা হয় সেক্ষেত্রে হবে আঠারোশো চুয়ান্ন সাল। আঠারোশো চুয়ান্ন সালে বোম্বেতে প্রথম তুলা কারখানা স্থাপিত হয়। বেদ সমাজ নিম্নের কোনটির দ্বারা অনুপ্রাণিত হয়েছিল? বেদ সমাজ নিম্নের কোনটির দ্বারা অনুপ্রাণিত হয়েছিল? বেদ সমাজ অনুপ্রাণিত হয়েছিল ব্রাহ্ম সমাজ। ব্রাহ্ম সমাজ দ্বারা অনুপ্রাণিত হয়ে বেদ সমাজ প্রতিষ্ঠিত হয়। বেদ সমাজ কত সালে প্রতিষ্ঠা হয়? প্রতিষ্ঠিত হয় আঠারোশো চৌষট্টি সালে। কোথায়? মাদ্রাজ। মাদ্রাজ। বেদ সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কেশবচন্দ্র সেন ও কেশবচন্দ্র সেন ও কেস কেশবচন্দ্র সেন ও কে শ্রীধরলু কে শ্রীধরলু শ্রী শ্রীধরলু নাইডু, এই দুজনে বেদ সমাজ প্রতিষ্ঠা করেন। কত সালে? আঠারোশো চৌষট্টি সালে। কোথায়? মাদ্রাজে। নেক্সট, বিশ্ব শরণার্থী দিবস কবে পালিত হয়? ওয়ার্ল্ড রিফিউজি ডে, বিশ্ব শরণার্থী দিবস কবে পালিত হয়? এটা পালিত হয় প্রতি বছর জুন মাসের কুড়ি তারিখ, option A right answer, June মাসের কুড়ি তারিখ। ওকে, এবং এই যে বিশ্ব শরণার্থী দিবস এটা প্রথম ঘোষিত হয়েছিল কত সালে? দু হাজার সালে। আর প্রথম পালন করা হয় কোন সাল থেকে? দু হাজার এক সাল থেকে। দু হাজার এক সাল থেকে প্রথম প্রথম বিশ্ব শরণার্থী দিবস পালন করা হয়, ঘোষণা করা হয়েছিল দু হাজার সালে। কোন দিন পালন করা হয়? জুন মাসের কুড়ি তারিখ। আমজাদ আলী খান নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? আমজাদ আলী খান নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? দেখো, তিনি সরোদ বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, option B right answer, sarod বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। রজার্স রজার্স কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? রজার্স কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? এটা সম্পর্কিত টেনিস, টেনিসের সাথে সম্পর্কিত Rogers Cup, option C right answer. Thullal dash রাজ্যের সাথে সম্পর্কিত একটি একক ব্যঙ্গাত্মক নৃত্য। থুলাল কোন রাজ্যের সাথে সম্পর্কিত একটি একক ব্যঙ্গাত্মক নৃত্য? এটা হলো কেরালা। কেরালার একটা নৃত্য হলো থুলাল, যেটা একক ব্যঙ্গাত্মক নৃত্য। নেক্সট, The Zoya factor উপন্যাসটির রচয়িতা হলেন, the Zoya factor উপন্যাসটির রচয়িতা হলেন, জোয়া ফ্যাক্টর উপন্যাসটির রচয়িতা হলেন Anuja Chauhan, option B right answer. Anuja Chauhan হলেন the Zoya factor উপন্যাসের লেখক। নিচের কোন পর্বতটি ভারত ও নেপালের মধ্যে অবস্থিত? নিচের কোন পর্বতটি ভারত ও নেপালের মধ্যে অবস্থিত? এটা অবস্থিত কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা ভারত ও নেপালের মধ্যে অবস্থিত, অপশন ডি রাইট আনসার। এবং হিমালয়ে অবস্থিত ভারতের সর্বোচ্চ শৃঙ্গ বললে কাঞ্চনজঙ্ঘা। হিমালয়ে অবস্থিত ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। আর ভারতের সর্বোচ্চ শৃঙ্গ বললে গডউইন অস্টিন বা কেটু, কিন্তু এটা কিন্তু হিমালয় পর্বতশ্রেণীর অন্তর্গত নয়, এটা কারাকোরাম পর্বতশ্রেণীর অন্তর্গত। আর হিমালয় পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হলো মাউন্ট এভারেস্ট, কিন্তু মাউন্ট এভারেস্ট ভারতে নয়, নেপালে অবস্থিত। নেক্সট, আয়কর বিভাগ দ্বারা জারি করা প্যান হলো dash unique alpha alpha numeric number, alpha numeric number. আয়কর বিভাগ দ্বারা জারি করা প্যান হলো dash unique alpha numeric number. এটা হলো দশ ডিজিটের একটা alpha numeric number, option D right answer. দশ ডিজিটের দশ ডিজিটের একটি unique alpha numeric number, option D right answer. নিম্নের কে the insider বইটির লেখক? নিম্নের কে the insider বইটির লেখক? তিনি হলেন P V Narasimha Rao. P V Narasimha Rao হলেন the insider বইটির লেখক, option A right answer. Valentine Chirol Balgangadhar তিলককে বর্ণনা করেছেন কি হিসাবে বর্ণনা বা কি নামে বর্ণনা করেছেন? ভ্যালেন্টাইন চিরল বালগঙ্গাধর তিলককে বর্ণনা করেছেন father of Indian unrest, father of Indian unrest অর্থাৎ ভারতীয় অসন্তোষের জনক বলেছেন। কে বলেছেন? ভ্যালেন্টাইন চিরল কাকে বলেছেন? বালগঙ্গাধর তিলককে। তাহলে ভারতীয় অসন্তোষের জনক বলেছেন। নেক্সট, কোন ধরনের মাটি সর্বাধিক পরিমাণে জল ধরে রাখে? কোন ধরনের মাটি সর্বাধিক পরিমাণে জল ধরে রাখে? দেখো, সর্বাধিক পরিমাণে জল ধরে রাখে কাদা মাটি, অপশন এ রাইট আনসার। কাদা মাটি সর্বাধিক পরিমাণে জল ধরে রাখে, তাহলে অপশন এ রাইট আনসার। তো এই ছিল এসএসসি জিডির বিগত বছরের কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে এই পর্যন্ত, ওকে বাই।